নরসিংদীর পলাশে কৃষি জমি থেকে অবৈধভাবে ভেকু মেশিন দিয়ে মাটি কাটায় দায়ে চার জনকে 15 দিনের সাজা দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। দীর্ঘদিন ধরে পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নের ভিরিন্দা গ্রামের কৃষি জমি থেকে অবৈধভাবে ভেকু মেশিন দিয়ে মাটি কেটে ইটভাটায় বিক্রি করছিলেন। এমন সংবাদ পেয়ে বুধবার দুপুরে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও পলাশ উপজেলা সহকারী কমিশনার AHM Fakhrul Hossain এ সাজা প্রদান করেন। সাজাপ্রাপ্তরা হলেন গাজীপুরের পুবাইল এলাকার সেলিম মিয়ার ছেলে মামুন মিয়া, হোসেন আলীর ছেলে রুবেল মাহমুদ, রহিম কাজীর ছেলে রোমান ও মফিজ উদ্দিনের ছেলে পারভেজ মোল্লা। নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার AHM Fakhrul Hossain জানান, ভেকু মেশিন দিয়ে অবৈধভাবে কৃষি জমির মাটি কাটায় সরাসরি জড়িত থাকার দায়ে চারজনকে আটক করে 15 দিনের সাজা দিয়ে জেল হাজতে পাঠানো হয়েছে। পলাশ উপজেলায় অবৈধভাবে মাটি কাটা রোধে এ অভিযান চলমান থাকবে বলেও তিনি জানান।